40 টাকা করে কিন্তু না ভেঙেও দিয়ে দেয় না পরে অনেকে দেখা যায় করে।
140 টাকা নেয়।
এই যে
জামা ওড়না, এই যে
দেখেন এই ডিজাইনটা কত সুন্দর।
550 টাকা,
এইটারই কই, এটা পেটি কই? এই যে 450।
450 টাকা, 150 টাকা এটা।
তাই এবার নিচে কি এটা?
এটা নতুন ডিজাইন করতে শুনেছি।
নিচে ডিজাইন জাস্ট অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে ক্যাটালগ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম ভুলতা গাউছিয়া। ভুলতা গাউছিয়া থেকে আপনারা অনেকে হয়তো জামা কাপড় কিনেন, তো সঠিক সন্ধান না পাওয়ার কারণে কিন্তু আপনারা অনেক বেশি মাল মানে বেশি টাকা দিয়ে কিন্তু আপনারা থ্রি পিসগুলো কিনেন। তো ভুলতা গাউছিয়া দেখা যায় প্রায় 15,000 দোকান আছে। তো এই 15,000 দোকানের মধ্যে কোন দোকানে কম বেশি আপনার হয়তো এত খুঁজতে খুঁজতে কিন্তু আপনার দিন পার হয়ে যাবে, তাও কিন্তু সন্ধান পাবেন না। তো আমি কিন্তু অ্যাভেলেবল দেখা যায় মার্কেটে আসি এবং দরদাম যাচাই বাছাই করে কিন্তু এমন এমন দোকানে ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা কম দামে ভালো কোয়ালিটিগুলো কিনতে পারেন। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস আপনারা পাইকারি পেয়ে যাবেন। দোকানটা আপনাদের সবাই হয়তো পরিচিত। দেখেন যে সব সুতি কোয়ালিটি থ্রি পিস 12 মাস কাল কিনতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। এত কম দামে কিন্তু আপনি যাচাই বাছাই করে দেখতে পারেন যে ভুলতা গাউছিয়া মার্কেটে কোনো দোকান বিক্রি করে কিনা। তাই সন্ধানটা আমি আপনাদেরকে দিলাম। তো অনেক আপুরা ভাইয়েরা কিন্তু পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু এই সন্ধানটা কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ পেটি পেটি মাল এখান থেকে নিতে পারবেন, সেটিং মাল। এখানে যে যাদের দোকান আছে তারা কিন্তু এখান থেকে নিলে কিন্তু ফ্রেশ কোয়ালিটি থ্রি পিস আপনারা কম দামে কিনতে পারবেন পাইকারি। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
রাসেল ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
তো ভাই শুধু দেখেন আপনার ভিডিও করার জন্য আমি ভুলতা গাউছিয়া আসি, কারণ আপনার প্রতি একটা মহব্বত, কারণ আপনার কোয়ালিটিগুলো সবসময় আপনার কাস্টমার চিন্তা ভাবনা করে কিন্তু দাম বেশি রাখেন না, কোয়ালিটিগুলো ভালো দেওয়ার চেষ্টা করেন সবসময়। তো ইনশাল্লাহ সবসময় আপনার কাছ থেকে এই উপকার কাস্টমার পাবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া, কাস্টমার তো অনেক আশা অপেক্ষা করে, এক সপ্তাহ ভিডিও না দিলে খালি কয় ভিডিও করে নাই।
হ্যাঁ, ভিডিও কারণ কি কাস্টমারটা কি নতুন কি আসছে এটা আপনি যতই বলেন তারা কিন্তু এটা বুঝতে পারবে না যে পর্যন্ত না দেখবে।
হ্যাঁ,
তো এই জন্য
এমনি তো কিন্তু জাকির আমগো মাল থাকে না, প্রতি সপ্তাহে আপডেট কালারে, প্রতি সপ্তাহে কোনো মালই থাকে না।
হ্যাঁ
এইরকম পেটি পেটি সব নিয়ে যায়, কিন্তু এরকম পেটি পেটি সব নিয়ে নেয়।
হ্যাঁ পেটি পেটি দেখেন, এই যে পেটি পেটি বান্ধা আছে, সব নিয়ে যায় পেটি পেটি।
হ্যাঁ, এরকম সব নিয়ে নেয়। হ্যাঁ,
দোকানের নামটা ঠিকানা বলেন ভাই।
আমার দোকানে মেসা সানমুন থ্রি পিস, ভুলতা গাউছিয়া, তৃতীয় তলা পুলিশ ফাঁড়ি, এখানে এসে ফোন দিলে।
একদম পুলিশ ফাঁড়ি গলিতে ভাইকে মার্কেটের সামনে এসে কল দেবেন, অথবা তিনতলা পুলিশ ফাঁড়ির সামনে এসে কল দেবেন, ভাইকে রিসিভ করে নিয়ে আসবে, একটু মানে 1 মিনিট লাগবে।
হ্যাঁ জি,
আচ্ছা, যারা না আসতে পারবে তাদের জন্য কি ব্যবস্থা আছে?
সারা বাংলাদেশে কুরিয়ার আছে, হোম ডেলিভারি আছে, স্টেড ফাস্ট, মানে যেই যেভাবে নেয় কুরিয়ার, হ্যাঁ যেভাবে নেয়।
সুন্দরবন করতোয়া যে যেভাবে নেয়, সর্বনিম্ন কত টাকা মাল হলে দেবেন কন্ডিশনে?
5000 টাকা নিতে হবে ইনশাল্লাহ।
অ্যাডভান্স লাগবে তো না?
510 টাকা অ্যাডভান্স লাগে।
আর যারা আগে মাল নিছে
আর যারা পুরান কাস্টমার এগারো 2 লাখ টাকার মাল পাঠাইতে তেল লাগে না।
কোন টাকা লাগে না, তারা তো একটা আস্থা ভাজন হয়ে গেছে।
না না, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখান, ডিসকাউন্ট থাকবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ প্রতি মালে থাকবে ডিসকাউন্ট থাকবে। এই যে আমি ওই ওয়ান পিস টু পিস আগে বেচতাম তো, এখনো রাখছি জিনিসটা। হ্যাঁ, এই যে ওয়ান পিস চেঞ্জ সবসময় করে নিতে পারে কাস্টমার সবসময়।
আর চেঞ্জ করার কি ব্যবস্থা আছে? আসলে ওনার ব্যবহার কিন্তু অনেক ভালো, আপনারা নিশ্চয়ই জানেন আগে পরে যারা যে,
এই যে এগুলো হচ্ছে আপনার ওয়ান পিস গুলো 140 টাকা, কালামকারি ওয়ান পিস। হ্যাঁ হ্যাঁ, যারা পেটি পেটি নেয় 140 টাকা দাম, 140 টাকা
তাই না? 40 টাকা করে কিন্তু না ভেঙেও দিয়ে দেয় না পরে অনেকে দেখা যায় করে।
নেয়, 5 পিস 10 পিস করে নেয় যারা, 140 টাকা পিস।
আপনি নিয়েন কিন্তু 140 টাকা রাখবেন। হুম, এই দেখেন, এই যে
ফ্যান অফ করে দিলে ভালো ছিল।
এগুলো 140 টাকা পিস, ওয়ান পিস কালামকারি।
গঙ্গা কালামকারি ওয়ান পিস 140।
হ্যাঁ, অল্প কটা মাল ওইটা হাই ইনশাল্লাহ, সময় কম আপনার। হ্যাঁ, 140 টাকা পিস।
এই হ্যাঁ হ্যাঁ, একটু
ওই যে বান্ডেল আছে এরকম আলাদা যায়, পরে যে সময় ভিডিও কল দিয়ে
ওয়ান পিসে বান্ডিল আছে, ভিডিও কল দিয়ে কিন্তু কার কোন কালারগুলো লাগবে আপনারা দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ
দেখেন ওয়ান পিসের বান্ডিল এগুলো 140, এগুলো কিন্তু 150 টাকা 60 টাকা বিক্রি করে অনেক জায়গাতেই।
হ্যাঁ, 140 টাকা।
তো স্যাম্পল ভাই কিন্তু দুটো দেখাইছে।
আজকে দেখাবো জাকির ভাই কিছু uncommon two piece.
Uncommon two piece বলতে
যারা আনকমন টু পিস, যারা নাকি কাপড় পইরা খালি রিভিউ খারাপ পায় কাস্টমারের, বাসা বাড়িতে যারা বিক্রি করতেছে মাল খালি রিভিউ খারাপ হয়, তাদের জন্য আসছে এই যে টু পিস, একের একের কোয়ালিটি, যেটা একের এক নম্বর কাপড়, যারা পরবো বেচবো কোনো ভয় নাই।
হুম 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 তাই
এই যে দাম স্পেশাল দাম, কাপড়ও দেখাইতেছে দেখেন।
কেমন দামটা একটু কম থাকবে ভাই? কাপড় যাই দেখেন দামটা একটু কমাই দিন, ঠিক আছে? আপারা মনে করেন ঘরে বসে ব্যবসা করে, আপনি তো মনে করেন যে শত শত পিস মাল আপনি একদিন বিক্রি করেন, তো দেখা যায় তারা তো মনে করেন 2-1 পিস বিক্রি করে, এই জন্য তারা জানি একটু বেশি লাভ করতে পারে, কারণ যে সেল যেহেতু তাদের কম, আপনার সেল বেশি।
এটা কাপড়ের কোয়ালিটিও বুঝতে হবে। হ্যাঁ, এটি 450 টাকা করে টু পিস পাইকারি, 450।
হ্যাঁ, তাই কি 450?
এটা একটা কোয়ালিটি।
তারপরে তারপরে না একটু ই দেন না,
এই যে কাপড়গুলো আপনার, এটা আর কম দেওয়া যায় না, কিন্তু এটা পাঁচের ঘরের মাল।
তাই তাই না? তো ভিউয়ার্স এগুলো কিন্তু 450 টাকা ভাই কিন্তু আসলে সুপার জমজম
ওই যে বলে না যে এক গ্রেডের সুপার জমজম যেটা, হ্যাঁ এইগুলো আপনার কাপড়ের কোয়ালিটি অত্যন্ত ভালো থাকে।
450, 450।
450 টাকা। এটি ওনার কাপড় ধুয়ে দেন তো, যে ওই যে এই নেন ওনাটা একবার হাতে ধরেন আপনি, আমি বড়টা দেখাই দিই।
হুম
এই কাপড়ের কোয়ালিটি বুঝতে হইব কিরকম। ঠিক আছে,
হ্যাঁ, এই দেখেন এই আরেকটা, এই যে এই জমজম দেখেন, ইউনিক জমজম 450।
এই যে হ্যাঁ 450 টাকা। ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট, আর ওনাগুলো থাকবে বড়।
হুম হুম
এই যে আরেকটা দেখাই,
এই যে 450,
450 টাকা। এটা প্রত্যেকটা চারটা করে কালার থাকবে।
এই চারটা করে কালার থাকবে।
হ্যাঁ, এরকম এই যে এটা আরেকটা কালার, পেঁয়াজ কালারের মধ্যে এই কালারটা অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি ভালো।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
এই যে
এই দেখেন এই যে অনেক সুন্দর, 450।
450। এই যে এটারও চারটা কালার থাকবে।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে কিন্তু। দেখেন থ্রি পিস একদম বান্ডিল বান্ডিল সেটিং মালের কালেকশন।
থ্রি পিসটা পরে যেতেছি,
হ্যাঁ, থ্রি পিস পরে দেন,
এগুলো টু পিস। টু পিসগুলো অত্যন্ত আমি বেশি বেশি টু পিস, 12 মাস টু পিস চলে আমার বেশি।
টু পিস জামা না, কারণ কি অনেকে সালোয়ার সম্বন্ধে অনেকে দেখা যায় কমপ্লেন থাকে,
আর থ্রি পিস দোকানদার যারা নেয় ভালো তো আছে এগুলো, আমার সেলার কাপড় ভালো থাকে।
তো সে সালোয়ার ভালো হলে সেটা কিন্তু থ্রি পিস কিনে, আর যেটা দেখা যায় সালোয়ার কোনো ডিজাইন দুর্বল থাকে সেটা টু পিস কিনে নিয়ে আসে, কারণ উনি সালোয়ার একটু সবসময় ভালো দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ, না এটা কিনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে প্রত্যেকটা ডিজাইন সুন্দর আছে।
এই যে
এই যে ওড়নাগুলো,
450।
এই
তারপর হচ্ছে যে এইসব ডিজাইন আছে অনেকগুলা, আপনারা ভিডিও কলে দেখে তারপরে ডিজাইনগুলো নিয়ে।
এই
এটা অন্যটা থাকবে এরকম।
450।
450। আরেকটা টু পিস হচ্ছে আরো দামি, এটা হলো 550-এর, এটাও টু পিস।
এটা কি তাই লাক্সারির মতো?
হ্যাঁ,
দেখেন অনেক হাই কোয়ালিটি
যেটা দাম দিবেন এটা আপনি বুঝবেন যে এটা কেন দাম বেশি হয়েছে।
কাপড়, অনেক ভালো কাপড়। 550,
এটা হলো 550 টাকা টু পিস, 10 টাকা ছাড় আছে, 540 টাকা।
540। এই দেখেন, এই যে বিশাল বড় না, 540 টু পিস।
হ্যাঁ, এই যে কালার এগুলো
আসলে কাপড়ে কিন্তু দামটা বাড়ে। অনেকে মনে করতেছেন যে এইরকম ডিজাইন দিয়ে আমরা 540 টাকা কিনি, কিন্তু না, থ্রি পিস কিনেন।
থ্রি পিস 440 টাকা পাবেন। এটা হলো কাপড় যারা নেয় কাপড় চিনবো বুঝবো, আর কাপড় ধরলে আপনি কি মনে করেন যে আমি যাতে কম দামের কাপড় নিয়ে আমি 540 টাকা ভিডিও করলে কাস্টমার নিব?
এই ডিজাইনে। হ্যাঁ, কাপড়ে কিন্তু সুতার কারণে কিন্তু দামটা না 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 সেটা।
এটা কাপড় একটা যদি খুচরা নিতে হয় কেউ 650 টাকা তা কয় বা এক পিস কাপড় দেন না, আমার হাতে দেয় না। এই যে ওড়না, বুঝলেন না?
এই যে অনেক বড় 550, 40।
এই যে আরেকটা, এগুলি কাপড় একবার যে হাতে পাইবো আর ধরবো আর কলিজাটা ঠান্ডা হয়ে যাবো।
ইসলামপুরের ক্যাটাগরি না ভাই? ইসলামপুরের ক্যাটাগরি এগুলো
এই যে
দামি দামি টু পিস কম দামে পাবেন এখান থেকে।
কাপড় তো অনেকেই দেখছেন, যে প্রচুর দোকানও দেখছেন। এই যে কাপড়টা একটু অন্যটা ধরেন একটু।
হুম
এই যে আরেকটা ডিজাইন, এটা কাপড়ের মান ভালো না হলে আপনিও কাস্টমার থেকে টাকা নিতে পারবেন না।
হুম
এই ওড়না দেখছেন এগুলোর কি?
অনেক বড়।
এই যে আরেকটা কালার হচ্ছে এটা। এই যে
এই দেখেন আর একটা, এই জোনাটা
এবার দেখে জমজম
জমজম থ্রি পিস,
থ্রি পিস, এটা হলো ফাইমের জমজম। এই যে
থ্রি পিস জমজম থ্রি পিস এগুলো ছোটো প্রিন্টের মধ্যে এগুলো পাকিজা নাকি যে পারিজা ফাহিম।
550 টাকা। না, জমজম ফাইমের জমজম, ফাইম কোম্পানির জমজম।
হ্যাঁ,
এটা আমি বেচে খুব আরাম পাইছি, কাস্টমার নিয়ে যারা নিচে তারাও বলছে ভালো।
এটা কাপড়গুলো কিন্তু ভালো, ভারী বটে কিন্তু।
550 টাকা, এটা 550 টাকা বেচা যায় না। যারা দোকানদার তাদের বেশি করে নেবেন তাদের জন্য এটা 550।
550 জমজম।
কাপড়ের এই যে প্রতিটা চারটে করে কালার থাকবে, প্রতিটা চারটে করে এটা কালার।
সেটিং মাল না ভাই, এই যে যেটা দেখাইলো দেখেন এটা কালার,
আমি দেখাইতেছি প্রতিটা, এটারও চারটে করে কালার।
আগে যেটা দেখাইছে এরকম ছোট ফুল, আর কেউ যদি এই যে বড় ফুল নিতে চান তাহলে এই যে আরো আছে বিভিন্ন ডিজাইন আছে।
হ্যাঁ
জমজম ডিজিটাল 550,
সালোয়ার পুরো 2.5 গজ থাকবে, পুরো 2.5 গজ।
2.5 গজ সালোয়ার 2.5 গজ থাকবে, আর ওনা 5 হাত, ওনার বহরটাও কিন্তু যথেষ্ট বেশি, দাম মাত্র 550।
550। এই যে এটার আরেকটা কালার হচ্ছে এটা, বাকি কালারগুলো ওখানে আছে।
অনেক কালার ডিজাইন থাকবে।
এটা আছে 4 কালার, এই যে এটারও 4 কালার আমি দেখাই। এটা গত সপ্তাহ শেষ হয়ে গেছিল, অনেকের মাল দিতে পারিনি এই কালারটা, এটা অনেকেরই মাল পায় নাই।
দেখান। তাই এটা তো ভাই অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক ছোট ফুলের মধ্যে কত ডিজিটালের মধ্যে দেখা যায় এটা ভাই, ডিজিটালের মতো মনে হয় একদম ডিজিটাল যেমন দেখছি আছে না।
হ্যাঁ এই যে দুইখানে লেখা থাকবে ফাইম জমজম, এখানে এখানে লেখা থাকবে। এই কাপড়টা বেশি আমি খুব ইয়ে পাইছি, সুনাম পাইছি।
কাপড় কিন্তু অনেক ভালো ভাই।
হ্যাঁ এটার ওড়নাটাও অনেক সুন্দর, এই ওড়নাটা, এই যে এটারও থাকবো 4টে কালার।
তাই 550।
550। এটি কিন্তু কাপড় একবার ওই যে পাতলা দেড় দেড় পাতলা না, একবারে যে মোটামুটি কাপড় হাতে পাইলে আপনি খুশি হইবেন।
বাড়ি বড়ি ও না, বাড়ি বড়ি জামা বাড়ি বড়ি
ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাই সুন্দর।
550।
550 টাকা। এটা পেটি পেটি নিল এই দাম ওই ভাই।
পেটি নিল যে দাম, এক পিস নিল সেই দাম।
এই দাম। এই যে এটা 4টা কালার, আমি দুইটা দেখাইছি।
এই যে
জামা ওড়না, এই যে ওড়নাটা, এই যে এটার একটা, এটার থাকবো 4 কালার।
এটা তো অনেক আরো সুন্দর একটা ডিজাইন,
হ্যাঁ এই যে
দেখেন এই ডিজাইনটা কত সুন্দর।
550 টাকা।
এইটারই কই, এটা পেটি কই,
এটা পেটি আছে, ভিতরে আছে একটা, আছে নিচে আছে, এই যে এই কালার আছে, আর 4টে কালার।
ও নিশ্চিত না। আর যাই হোক ভাই কিন্তু দেবে আপনারা। এটা অনেক সুন্দর কিন্তু, এটা নিয়ে নেবেন।
যে এটা কালারগুলো এগুলো, এই যে এটা একটা, এটা একটা,
এই যে কালারগুলো দেখেন, এই যে এটা। তারপর কি দেখাবেন?
আর বাকি আরেকটা আছে আপনার হচ্ছে এটা, এটা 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 ডিজাইনটা দেওয়া হয় না, এই যে এটা 4টে কালার থাকবে।
হ্যাঁ তারপর কি দেখাবেন? চারটা কালার,
এটার ওনা সালোয়ার ওনা প্রতিটা 4 কালার থাকবে। হ্যাঁ
প্রতিটা চার কালার থাকবে। আর কোয়ালিটি কিন্তু ভাইয়ের কোয়ালিটি অনেক ভালো।
এবার দেখেন নবাবি,
নবাবি তো আগেও আপনি বিক্রি করছেন মনে হয়,
আর নবাবি আগে অনেক দাম বেচছি, অনেক 700 টাকা হয়েছে কাপড়টা, যা দেখাই দিতেছে 750 ছিল আগে।
আগে তো কত ছিল? হ্যাঁ নবাবিটা কিন্তু কাপড় আরো ভালো।
এটা আমি প্রচুর বেচছি, কিন্তু কাপড়টা এখন আবার আইসে।
700।
750 নবাবি,
এখন ব্যস্ত হচ্ছে 700 টাকা করে।
নবাবি এরকম ক্যাটালগ থাকবে কিন্তু, ব্যাগ থাকবে, ক্যাটালগ থাকবে।
এটা হলো কাপড় যারা নাকি প্রিন্টের জগতের মধ্যে সবচেয়ে ভালো দামি ওনা চাই। এটা কালার আছে, বিভিন্ন কালার আছে, ফোন দিয়ে জেনে নেবেন, সমস্যা নেই। আর এটা হলো আপনার কাজ করার ভিতরে 400 টাকা করে, 400।
400 টাকা করে কাজ করা কিন্তু সুতির মধ্যে।
এটা ফেডি আছে, কালার আছে, এই যে হাতায় কাজ থাকবে, ওই যে ডিজাইন আছে অনেকগুলা।
ওই এই যে পেটি আছে কিন্তু এগুলো
400 টাকা করে।
400।
আর ওই যে জর্জেট খিমুচি, এটার ওড়না সময় তো কম কাস্টমার।
এটা ওনাটা কোনটা? এটা ওনাটা কই ভাই? হ্যাঁ সত্যি সত্যি কিন্তু এটা সুতির মধ্যে হবে।
হ্যাঁ, অনলি 400 টাকা।
এই 400 টাকার মধ্যে এই ওনাটা, ওনা বড় সড়ো আছে।
সালোয়ার ভালোই, যে আর বাকি কালার আছে, চারটে করে কালারটা পেটিতে।
তারপর দেখুন এইটা তো চিনন, হ্যাঁ জরা জরা দেবেন চিননচি, চিনন জর্জার
এটা হলো খিমুচি, হ্যাঁ জর্জেটের মধ্যে। হ্যাঁ, 850 টাকা এটা।
তাই। এবার নিচে কি এটা?
এটা নতুন ডিজাইন করছে খিমুচি।
নিচে ডিজাইন, জাস্ট অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে ক্যাটালগটার মধ্যে এরকম থাকবে ইয়েটা।
এই দেখেন, এই যে নিচে ঝোলটা এমন থাকবে, যে
হ্যাঁ, এই যে এই কাজটা থাকবে নিচে, জামার সামনের অংশটা।
নিচে থাকবে, আর সামনে অংশ নিচে থাকবে কিন্তু। এটা অন্যটা দেখাবেন তো।
হুম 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 এটার ওড়না
ওরে কাট, অনেক সুন্দর। কত দাম?
850।
850।
এই একটা,
ও জি, এটা মিস করেন না কিন্তু আপনারা, চিনন জর্জেট।
এটার মধ্যে আপনার কাজ আছে, হাতায় কাজ সহ থাকবে। এটা কিন্তু সালোয়ারের কাজ আছে নিচে, এই যে সালোয়ারে একটু কাজ থাকবে।
এটা সেলোয়ার কাজ আছে, ওইটাও কি সেলোয়ার কাজ ছিল লালটায়?
হ্যাঁ হ্যাঁ, কাজ আছে।
তাই না? সেলোয়ার নিচে কিন্তু কাজ আছে। এই যে
এই যে ওড়না 850।
কত? 800, 850। কাটোয়া করুন না, এটা কিন্তু একটা ভালো ড্রেস, আপনারা কিন্তু দ্রুত নেবেন কিন্তু এগুলো থাকে না কিন্তু।
ঠিক আছে ভাইয়া, এখন তো এই যে সিকোয়েন্স আছে কয়টা, এই সিকোয়েন্স হলো 650 টাকা।
হ্যাঁ
দুই পিস মাল দেখাম শুধু, ভিডিও বড় করুন না, সময় কম থাকে আমগো।
আচ্ছা দেখেন
এই যে 650।
650 সিকোয়েন্স
সালোয়ারটা অন্যটা
এই জন্যটা,
অনেকে বলে আর ভিডিও বড় করতে, ভিডিও এইভাবে আর বেশি লং করা সম্ভব না তো। আর অনেক ডিজাইন কালার আছে, এগুলো দেখে নেবেন।
কারণ এখানে স্যাম্পল থাকে ভাই, তো হাটের দিন হাট করে তো দেখা যায় উনি এই অনলাইনে আসলে কি কাস্টমার পরিচিত হওয়ার জন্য, ঠিক না ভাই?
হ্যাঁ, যে যেভাবে নেবেন ফোন দিয়েন, সব কালারের কালার আছে ইনশাল্লাহ, ডিজাইন আছে।
তো এই হলো যে ভাই আছে, কারণ ওনাকে পেটি পেটি মাল কিন্তু ব্যবসায় নিয়ে যায়, তো এই জন্য কিন্তু ভাই কিন্তু অনলাইনে ওইরকম দেখা যায় কাস্টমারদের বলে যে আপনি আসেন, ঠিক আছে, আসবেন এবং দেখে দেখে নেবেন, কিন্তু ওই যে প্রত্যেকটা মাল খুলে খুলে যে দেখাবে তা না কিন্তু, তা করতে গেলে ঝামেলা যায়। এই ছিল কালেকশন।
ঠিক আছে ভাই, এই
তো যারা নিতে চান সবটিতে আসবেন, ভুলতা গাউসিয়া হাটবার কিন্তু শনিবার ব্যতীত যে কোনো দিন আসলে কিন্তু ভাইয়াকে পাবেন সকাল 9টা থেকে বিকাল 5টা 6টা পর্যন্ত। তো আপনারা যারা নিতে চান তাহলে এখান থেকে। এটা কি ভাই?
একটু কেটে দিন।
আচ্ছা, তো এটা ভাই দেখা, এটা কিন্তু অন্য কাজের জন্য হয়তো। তো এই ছিল কালেকশন। তো আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন কম দামে সব কিছু, ভুলতা গাউসিয়া থেকে সবচেয়ে কম দামে। আর আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।